মাসিকের কালার বা তার পরিমাণ বা তার কোয়ালিটি বা কোয়ান্টিটি, এগুলোর ওপর কি কোনোভাবে আপনার বন্ধ্যাত্ব নির্ভর করে? আসুন এই নিয়ে আজকে একটুখানি আলোচনা করে নেওয়া যাক। নমস্কার, আমি Doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আমি প্র্যাকটিস করি Abhilasha fertility clinic and women's কেয়ারে। অ্যান্ড আসুন আজকে আমরা, আমি যখন ওপিডিতে প্র্যাকটিস করতে যাই তখন বিভিন্ন সময়তে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হই। তো কোনো পেশেন্ট আমার কাছে এসে বলেন যে আমার মাসিকের ব্লিডিংটা একটু লালচে ধরনের হয়, কেউ কেউ বলে যে আমার কালচে লাল ধরনের ব্লিডিং হয়, কেউ কেউ বলে যে আমার মাছ ধোয়া জলের কালারের ব্লিডিং হয়, প্রপারভাবে ব্লিডিং হয়নি, কেউ কেউ বলে যে আমার প্রচুর বেশি ব্লিডিং হয়েছে বা ব্লিডিং হয়, মাসে যখন ব্লিডিংটা হয় রক্তের ঢেলা পড়ে। এগুলো কি আদৌ আপনার ফার্টিলিটিতে কোনো জায়গাতে কোনো এফেক্ট করে? আসুন এটা নিয়ে আমরা জেনে নিই এবং কিছু ভ্রান্ত ধারণাকে আমরা দূর করে নিই। প্রথমত কথা, কিভাবে আমাদের পিরিয়ড আসে সেটা নিয়ে আমাদের বেসিক একটু আলোচনা করে নেওয়া যাক। প্রত্যেকটা মাসে হরমোনের কিছু চেঞ্জেসের জন্য আমাদের একটা সময়তে ডিম্বাণুর পরিস্ফুটন হয়, সেই ডিম্বাণুটা এখান থেকে বেরোয়, বেরিয়ে আমাদের ফ্যালোপিয়ান টিউবের মাঝখানে এসে এইরকম জায়গাতে সেই ডিম্বাণুটা এসে থেকে যায়। ইন্টারকোর্স করলে এখানে যখন স্পার্ম বেরোয়, সেই স্পার্মটা গিয়ে সেই সময়ের মধ্যে, এই ডিম্বাণুটা কতক্ষণ শরীরের মধ্যে বেঁচে থাকতে পারে? চব্বিশ ঘন্টা। স্পার্ম যদি সেক্ষেত্রে বডিতে উপস্থিত থাকে বা যখন আমরা ইন্টারকোর্স করছি তখন যখন স্পার্মের ডিপোজিশন হচ্ছে ইউটেরাসের মধ্যে, সেই ইউটেরাসের মধ্যে এই নালীর মধ্যে এসে এই স্পার্মটা এগকে ফার্টিলাইজ করে। ডিম্বাণু কতক্ষণ বেঁচে থাকতে পারে? চব্বিশ ঘন্টা। হোয়ারঅ্যাজ স্পার্ম দেখা যায় আপ টু ফাইভ ডেজ অব্দি স্ত্রী শরীরে যোনির মধ্যে বেঁচে থাকতে পারে, যদিও এটা ডিবেটেবল ইস্যু, আমরা এটা নিয়ে পরে কথা বলবো। তার প্রজনন ক্ষমতা কত রয়েছে, ডেফিনেটলি কমে যায়, কি করে কমে, এগুলো বিভিন্ন কারণ রয়েছে, সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি না। আমরা মেন টপিকে আর কি ফিরি। তো যদি এই এগ ফার্টিলাইজড না হয় তাহলে বডিতে কিছু হরমোনের পরিমাণ কমে যায়, প্রজেস্ট্রন হরমোনটা ঝট করে নেমে যায়। নেমে গেলে যেটা হয়, এই ইউটেরাসের মধ্যে ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে যে ইউটেরাসের ভেতরে লাইনিংটা তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে ঝরে পড়ে যায় এবং এই মাসিকের রাস্তা থেকে ব্লিডিং চলে আসে। এটাই হচ্ছে গিয়ে আপনাদের মাসিকের বেসিক ফিজিওলজি, ঠিক আছে? এইবারে ব্লিডিংয়ের পরিমাণ সমস্ত মহিলার ক্ষেত্রে এক নয়। কারোর ক্ষেত্রে দুদিন ব্লিডিং হয়, সেটা যা স্বাভাবিক, কারোর ক্ষেত্রে তিন দিন হয়, কারোর ক্ষেত্রে পাঁচ দিনও পর্যন্ত ব্লিডিং হতে পারে, সেটা একটু অস্বাভাবিক হলেও কিন্তু সেটা আমরা ধরে নিতে পারি। মাসিকের ব্লিডিং যদি প্রত্যেক মাসে রেগুলার হয় বা মোটামুটি রেগুলার হয়, এক দুদিন ইন্টারভেলে মানে plus minus one or two days হয়, তাহলে সেই মহিলার মাসিক চক্রকে আমরা স্বাভাবিক বলে গণ্য করতে পারি। মাসিকের ব্লিডিং এর কি কালার, লাল কালার না কালচে লাল কালার না বেগুনি কালার না বাদামি কালার, তার জন্য কিচ্ছু এসে যায় না। আমি রিপিট করছি, কিচ্ছু এসে যায় না। মাসিকের যখন ব্লাডের ধর্ম হচ্ছে, ব্লাডের তঞ্চকতা ধর্ম থাকে, অর্থাৎ কিনা ব্লাড ক্লট হয়ে যায়, ঠিক আছে? যদি ব্লিডিং এর পরিমাণ বেশি হয়, সেই ব্লাডটা ক্লটেড ফর্মে বেরোয়। কারুর ফ্রেশ ব্লিডিং হয়, তাজা রক্ত বেরোয়, কারুর ব্লিডিংটা ভেতরে যদি জমে থাকে সেটা ক্লট ফর্মেশন হয়ে ব্লিডিংটা বেরোয়। সেটা নর্মাল ভ্যারাইটি, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এবারে আসি কখন আপনারা চিন্তা করবেন। ধরা যাক একজন মেয়ের স্বাভাবিকভাবে আগে তিন দিন বা চার দিন ব্লিডিং হতো, সেকেন্ড ডেতে বেশি ব্লিডিং হতো, থার্ড ডেতে ফোর্থ ডে অনওয়ার্ডস ব্লিডিং কমে যেত, এরকমভাবে স্বাভাবিক হয়। কিন্তু যদি দেখা যায় যে যত দিন যাচ্ছে সেই ব্লিডিং এর পরিমাণ যত দিন বাড়ার সাথে সাথে কমে আসতে থাকছে, তার সাথে সাথে বডি ওয়েট কমতে থাকছে এবং দীর্ঘদিন ধরে একটা জ্বর জ্বর ভাব থাকছে, তাহলে তখন আমরা কিছু নির্দিষ্ট অ্যাবনর্মালিটিসের কথা চিন্তা করি। তার মধ্যে আমরা যেহেতু ইন্ডিয়াতে থাকি, এটা একটা টিউবারকুলোসিস এন্ডেমিক জোন, আমরা তখন এন্ডোমেট্রিয়াল টিবির কথা ভাবি, ঠিক আছে? তাহলে আরেকটা কোন কারণের জন্য হতে পারে, আমার আগেও প্রচুর ভিডিও রয়েছে, গ্রামে গঞ্জে যারা থাকেন বা ঠিক মতন অ্যাডভাইস পাননি, জাস্ট এক দু মাসের প্রেগনেন্সি হয়েছে বা প্রেগনেন্সি আদৌ হয়েছে কিনা তার কোনো ঠিক নেই, ডাক্তারবাবু বলেছেন যে আমার ওয়াশ করে দিতে হবে, এবং সেটা যদি সেই ওয়াশ করাটা যদি খুব ভিগোরাস ওয়াশ করা হয়, অর্থাৎ কিনা ইউটেরাসের ভেতরের লেয়ারটাকে যদি খুব বেশি করে চেঁচে দেওয়া হয়, এই ইউটেরাসের দুটো দেওয়াল একটা একটার সাথে এরকমভাবে জালের মতন লেগে যাবে, যেটাকে বলা হয় হচ্ছে ইউটেরাইন সাইনেকিয়া। সেইরূপ এই এই ধরনের যদি কোনো হিস্ট্রি থাকে, ব্লিডিং এর পরিমাণ যদি কমে যেতে থাকে এবং যদি খুব সিগনিফিক্যান্ট হিস্ট্রি থাকে যে আমার একটা ওয়াশ করা হয়েছিল তারপর থেকে আমার ব্লিডিং এর পরিমাণ এরকম কমতে থাকছে, তাহলে সেক্ষেত্রে চিন্তার ব্যাপার রয়েছে। অথবা নর্মাল পিরিয়ড হচ্ছিল, তারপরে পিরিয়ডের পরিমাণ হঠাৎ করে বেড়ে গেছে, বা পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেও আবার পিরিয়ডের মাঝপথে ব্লিডিং হচ্ছে, অথবা পিরিয়ডের ব্লিডিং কমে এসেও ড্রপ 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 করে ব্লিডিং হয়েই যাচ্ছে, সেটা কমছে না, তখন আমাদের নির্দিষ্ট কিছু সাসপিশন করতে হয়। কি সাসপিশন করতে হয়? এই যে ইউটেরাসের ভেতরের লেয়ারটা, যেই লেয়ার থেকে ব্লিডিং হচ্ছে, সেই সারফেস এরিয়া অর্থাৎ কিনা তার যে তলটা, সেটা যদি বেড়ে যায়, কি কারণে বাড়তে পারে? যদি আমাদের কোনো ফাইব্রয়েড হয় অথবা ভেতরে যদি কোনো পলিপ থাকে। সবসময়তে ফাইব্রয়েড অথবা পলিপকে ইউটেরাস কনসিডার করে, ইভেন প্রেগনেন্সিকেও ইউটেরাস কনসিডার করে সেটা একটা ফরেন অবজেক্ট, অর্থাৎ বাইরের থেকে অনাকাঙ্ক্ষিত বস্তু, সেটাকে সবসময় ইউটেরাস চাইবে বাইরে বের করে দিতে, কিন্তু সেটা বাইরে বার করতে পারবে না। প্রেগনেন্সির ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা ঘটে, প্রেগনেন্সিকেও কিন্তু ইউটেরাস বহিরাগত বলেই মনে করে, কিন্তু সেই সময়তে আমাদের বডির কিছু হরমোন সেই স্টর্মটাকে সামলে দেয়। সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব, সেটা এটা মূল প্রতিপাদ্য বিষয় নয়। তো যদি পলিপ বা ফাইব্রয়েডের মতো কোনো জিনিস থাকে তাহলে কিন্তু এই ধরনের সিমটম হতে পারে। পিরিয়ডের সময় ব্যথা করছে, বেশি করে চাকা চাকা ব্লাড ভাঙছে, অতিরিক্ত বেশি ব্লিডিং হচ্ছে এবং ব্লিডিং শেষ হয়ে যাওয়ার পরেও ড্রপ ড্রপ করে ব্লিডিং হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু জানতে হবে ইউটেরাসের মধ্যে ডেফিনেটলি কোনো না কোনো সমস্যা রয়েছে। আর একটা কারণ, মাসিক মানে কোনো কারণে প্রেগনেন্সি এসছে, তাকে মিসক্যারেজ করতে হয়েছে বা মিসক্যারেজ হয়ে গেছে, আফটার ডিএনসি তার সাত দিন বা দশ দিন ব্লিডিং থাকবে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ব্লিডিং কমছে না, দীর্ঘদিন ধরে ব্লিডিং হয়ে যাচ্ছে, তাহলেও বুঝতে হবে আপনার জরায়ুর মধ্যে হয়তো কিছু লেফট ওভার জিনিস থেকে গেছে বা অসম্পূর্ণভাবে সেটাকে ডিএনসি করা হয়েছে। সেটা অবশ্য স্ক্যান না করে বোঝার কোনো উপায় নেই। বক্তব্য হচ্ছে গিয়ে যদি এই ধরনের কোনো সিচুয়েশন থাকে বা এই ধরনের কোনো সমস্যা হয়, আপনি আপনার ডাক্তারবাবুর কাছে যান, সে আপনাকে ভালো করে পরীক্ষা করে ভালো একটা ট্রান্সভ্যাজিনাল স্ক্যান করে বলতে পারবে কি ধরনের সমস্যা থেকে হচ্ছে। কিন্তু আদার দেন this causes, মানে অর্থাৎ কিনা এই ধরনের যদি কোনো ডেফিনিট অ্যাবনর্মালিটি না থাকে, আপনার ব্লিডিংয়ের কালার কি হলো অথবা ব্লিডিংটা তরল হলো নাকি জমাট বাঁধা রক্ত বেরোলো, এটার সাথে কিন্তু আপনার ইনফার্টিলিটির ডিরেক্টলি কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যদি আপনার ডেফিনিট কোনো সমস্যা থাকে অবশ্যই সেটাকে অ্যাড্রেস করে তাড়াতাড়ি করে ট্রিটমেন্ট করা উচিত, যাতে করে আপনি তাড়াতাড়ি করে প্রেগনেন্সি অ্যাচিভ করতে পারেন। আমি আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি এবং আমার এই ভিডিওটি যদি আপনার বোঝার ক্ষেত্রে সাহায্য করে তাহলে অন্যদেরকেও শেয়ার করে তাদেরকেও বুঝতে সাহায্য করুন। নমস্কার।